তো গুড মর্নিং। এখন সকাল সকাল আমাকে বেরোতে হচ্ছে, মানে আজকে হয়তো যেতে হতো না, বাট যেতে হচ্ছে আমার ভাগ্নিদের জন্য। আমার বড় ভাগ্নি ছোটো ভাগ্নি তাদের আর্জি হচ্ছে চিংড়ি মাছ খাবে। এবার চিংড়ি মাছ এখানে পাওয়া যাবে না, যেতে হবে হেরেন্দা। এবার আমি বলছি কি, চিংড়ি মাছ যদি না পাই তো তাহলে চাকা মাছ নিয়ে এলে চলবে তো? খাবি তো? আর কুচু মামা শোন এদিকে, তোর কি চিংড়ি মাছ খুব দরকার? না চিংড়ি মাছ না হলেও চলবে? তাহলে কি মাছ আনবো বল একটু? নোনা মাছ না চাকা মাছ? চাকা মাছ। আচ্ছা তিতু, তো চাকা মাছ হলে চলবে তো যদি চিংড়ি মাছ না পাই? আর যদি পাই তাহলে ভালো নাকি? দে ইয়ে একটু পড়াশোনা করে নাও সকাল সকাল, দিদি আর তুমি বসে, ঠিক আছে? আমি আসি, দিলে মারামারি হবে। হ্যাঁ মাথা ঘোরাচ্ছে দেখো। তো চলো সকাল সকাল মাছ আনতে যাই। ও মা আসছি, তো মাছটা নিয়ে আসি তারপরে। আজকে মার্কেটে মাছের শর্ট কেনে এত কম, ঠিক কথা, পৌষ মাসের বৃহস্পতিবার।
গুরুবার যাওনি নয়তো এঠিকে তো এত মেলা চলতে খাসি এঠি নাই বুঝি পারনি, খাসি নাই মানে।
সেটা তো কইনি। খাসি প্রতিদিন কাটা হয় নাকি?
কতখানি?
ও 400-500 টাকা লিবা, বেশি লিবা না। না সেগালি সেটা লিবা নি, এটা কাটবো না, তা ভালো হবে তো।
এটা কি হবে কই দাও তো দাদাকে, আমি কাটিয়ে দেখো দাদা। আইসো দাদা আইসো, না দিবা না পেটে দিব।
পেটিটা আমার ভাগ্নিকা পেটি 500-র বেশি করবো না, পয়সা পয়সা নাই আমার কাছে।
ও তো কাটিয়ে মাথা দিবা না,
না আমার 500-র বেশি করবো না, আমার সমস্যা হয়ে যাবে।
500 600 ভিতরে হবে দাদা।
না আমার কাছে পয়সা নাই, যা আছে সেই মাপে।
ঠিক আছে
হ্যাঁ কাটো, গোটা খুচরা পয়সা বাকি রইবে, আর না না অনলাইন নিতে হবে,
আর কি দিব?
আর কিছু না।
মুড়া
না খাবে নি বেকার বদমাস গা।
তো বড় বড় মাছ সব।
যা সে আমার ভাগ্নিকা চিংড়ি মাছ খাবে বুঝলা, তার জন্য ছুটি চাইছা।
তুমি আসছি মাছে তার তো বড় চিংড়ি লিখছি বাগদা একবার বড় বড়
কাই আমি তো যখন আইসি থাইলানি, কাই চিংড়ি মাছ থাইলা কাই?
কি খেলা কি বলতো
আমি যখন আইসি কালকে শুধু লক্ষ্মী চিংড়ি আছে।
না
না চিংড়ি না, না না সরি, কালকে তো আইসিনি, কালকে 25 ডিসেম্বর যাইছে, কালকে এসা হয়নি, কাল মাংস লিয়ে আসলা।
ভেনামি বড় বেনামি কালকে না, হ্যাঁ পরশু দিন কালকে।
ঠিক কথা।
মাছ আনতে বেরিয়েছিলাম, টিউব এরকমভাবে কেটে গেছে টায়ার থেকে। তারপরে আবার তাপস এগরা গেছিলো, সাইকেল এই টিউব তো ছিল না তাপসের কাছে, তাপস এগরা থেকে নিয়ে এসে লাগানো হলো। তাপসের কাছে এই স্ট্রিপগুলো নাই, মোটামুটি এইরকমভাবে বেঁধে এখন বাড়ি যেতে হবে, তারপর স্ট্রিপ ব্যবস্থা করে বাঁধতে হবে। তো যাই হোক, তাপসকে thank you. তবে আজকে বৃহস্পতিবার এগরা বাজার বন্ধের দিনেও টিউব এনে লাগিয়ে দিল। যাই হোক, এবার বাড়ি যাই। তারপরে
মানে 9টা থেকে মাছ আনতে গেছিস, রান্না হবে এলে। আমি দিয়ে আবার বললাম যে এতক্ষণ কোথায় গেল, দিয়ে আবার তোর বাবা ফোন করলো, আমার মাছ নিয়ে আসবি কখন, রান্না হবে কখন, এতক্ষণ যদি আসতি রান্নাটা হতো কখন।
আচ্ছা ভাগ্নি গিয়ে নিয়ে এসে এখন কী করবো দাদা? সাইকেল যদি টিউব যদি জয়েন্ট ছেড়ে যায় তাহলে কিছু করার আছে বলো?
কি সাইকেল নিয়ে পাগল হয়ে যেতে হবে এই সাইকেল।
সাইকেল না, সাইকেল নিয়ে পাগল হয়ে যেতে হবে। সাইকেল যখন তখন যা তা হয়ে যাচ্ছে, রাস্তায় ফেঁসেও যেতে হবে। আমার ঝোল রাখলে না একটু।
এটা এমনি ঝোলটা হলে হয়ে যাবে, তারা তো ঝোল খায়নি, আবার তো আমার তো 3 দিন
হ্যাঁ, ফুলকপি টুলকপি কিছু নাই তো? বাঘ আনতে বলবো আজকে,
না ফুলকি নেই। আজকে হাটবার না, আজকে তো বাবা যেতে পারবে না, এ তো পূর্ণকা দিবে, এই হবে পড়বা হবে।
খড়বা হবে। আচ্ছা তাহলে আমি গিয়ে নিয়ে চলে আসবো।
তুই যদি পারিস তো যাস।
হ্যাঁ হ্যাঁ, ভাগ্নিদের নিয়ে গিয়ে চলে যাবো বাজারে, একটু বাজার করে নিয়ে আসবো। হোক,
এই উচ্ছা ভেজেছি আর বাঁধাকপি চচ্চড়ি আর মাছের ঝোল,
হুম, বাস ঠিক আছে।
ফুলকপি অর্ডার চালিস।
আমি আনতে হবে ফুলকপি টুলকপি সবজি কিছু নেই।
আর মাছের তেলটা ভালো, খুব ভালো তেলটা।
মাছের আঁতের ঘটনা জানো না বাবা? মাছ ভরে দিয়েছে, মাছের আঁত দেয়নি। আমি আবার এখান থেকে হাটের কাছ থেকে ছুটছি, হ্যাঁ আমি মাছের আঁত কই।
দিয়ে মাছের তেলটাকে আজকে ভেজে রেখেছি, কালকে চচ্চড়ি হবে।
একদম একদম।
বেগুনও নেই,
আনবো, যাই হাটে যাই, কী আছে তো বাজার দেখা যাক। দিয়ে আমি আঁত দাও নি, আঁত দাও। বলে সবাই তো আঁত নিতে চায় না, সেই জন্য আর ভরিনি। আমি কী ভেদ দেখাচ্ছ, আঁত নেবো না, আঁত ছাড়া মা ঢুকতে দেবে না ঘরে।
হ্যাঁ আটটাই মাছের থেকে টেস্ট ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হুম, হ্যাঁ, একটু চড়া মতন। এগুলো খা, এই তো নরম নরম তেল, মাছের তেলটা।
কতদিন থাকবি তাহলে আর মামা? 4 দিন। আমি তো বললাম 10 দিন। এক্ষুনি একটা দুর্ঘটনা ঘটতে ঘটতে বেঁচে গেলাম মা। সে যে ট্যাপের কাছে যে স্লিপ করে না, এরা সারা পড়ে যায়, স্লিপ করে গেছে পা।
শ্যাওলা পড়ছে
কোনো কারণে আমি হাত দিয়ে হাতটাও ব্যথা করছে এখন না তো, কোনো কারণে হাতটা চাপে আমি ধরে নিয়েছি আর কি।
এত জোরে
সর্বনাশ মানে আর বলতে আছে। তাহলে আজকে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে তো ছোটো মামা? খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে তো? হ্যাঁ, রাতে কী খাবে তাহলে? আজকে রাতে দুধ রুটি। হ্যাঁ, আজকে বৃহস্পতিবার না, রাতের বেলা দুধ রুটি। হ্যাঁ, তাহলে কালকে আবার অন্য কিছু হবে। কাঁটা নেই, আর কাঁটা নেই, খেয়ে নাও।
সব কাঁড়া দিচ্ছি আমি।
হুম,
মাছ ভাত খা।
সুন্দর করে খেয়ে নাও, ঝোল মাখিয়ে নাও আর একটু মামা।
একটু ধরে নে।
এই তো খেয়ে নাও সুন্দর।
একটু ধরে নে। কি রে,
তার দিদিকে একটা কিছু বলে দিল, ইয়ে বদমাস। দিয়ে হাসছে দেখো মুচুর মুচুর।
সোনার থালা না বাটি বাটি।
সোনার থালা, সোনার বাটি নাকি?
অত বাটিটা দেখি কি করে।
কি বলি বাবা? দূর বোকা, সোনার বাটি, এটা হচ্ছে কাঁসার বাটি, বুঝতে পারলে? চলো সবাই খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে চলছে এখন, খাওয়া দাওয়া চলবে। আর এরকম আমাদের খুনসুটিও চলতে থাকবে, দেখা যাক কখন কি হয়। এখন মোটামুটি সন্ধ্যা 7টা 6:30টার মতো বাজে, আর বেরিয়ে পড়েছি। যাব কোথায় যাব আজকে? আমাদের এগরাতে একজন অনেক বড় আর্টিস্ট আসছে, ওপেন অর্কেস্ট্রা হবে, সেখানে যাব আমি আর জামাইবাবু, একটু দেখবো কেমন মজা হয়। তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আমি যাব বোনের বাড়িতে জামাইবাবুকে নিয়ে, আমি আর জামাইবাবু বেরোবো। আর এখানে মা বসছে। মা, রাতে কি আয়োজন হবে? ভাগ্নিরা কী খাবে?
আজকে রাতে রুটি করব, দুধ রুটি খাবে।
হ্যাঁ
আবার তোর বড় ভাগ্নি বলছে কপি চচ্চড়ি আছে তো দিদিন, আমি বললাম হ্যাঁ, আমি তাহলে কপি চচ্চড়ি দিয়ে রুটি খাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এদিকে তাহলে তোরা খাওয়া দাওয়া করে নিবি। হ্যাঁ, এটা কি হচ্ছে গো? হ্যাঁ, দুজনে সন্ধ্যা থেকে চা খাওয়া হয়ে গেল নাকি? চা না কফি খেয়েছিস? কফি। বাড়ি যাবি নাকি? আমি যাচ্ছি তোর বাড়িতে। হ্যাঁ, থাকবি? কদিন থাকতে হবে তোকে? 10 দিন। 10 দিন। চোখ দেখাচ্ছ মামাকে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও সাবধানে থাকবি, খেয়ে শুয়ে যাবি তাড়াতাড়ি, ঠিক আছে? বদমাশি করবি না। মা, আমি কালকে সকালে আসবো বোনের বাড়ি থেকে, কেননা কখন আর যদি তাড়াতাড়ি চলে আসি, 9টার ভেতরে চলে আসি তাহলে চলে আসবো, বুঝতে পারলে তো?
হ্যাঁ তাড়াতাড়ি চলে না, দরকার নেই একা আসার রাতে
না না, 9টার ভেতরে চলে এলে কোনো অসুবিধা নেই, আর অতিরিক্ত রাত হয়ে গেলে আসবো না।
যাবি না।
ঠিক আছে, আসছি বুঝলে তোমার।
হ্যাঁ সাবধানে যাবি।
আরে যাবো যাবো যে আমরা অনুষ্ঠান দেখতে, হয়ে গেছে কাজ ক্লিয়ার?
চলো হয়ে গেছে মোটামুটি ক্লিয়ার। আবার রাত্রে এলে করবো।
আচ্ছা, বোনকে বলা হয়েছে তো যে মিনিমাম একটা 12টা হবে।
হ্যাঁ বলা হয়েছে
হ্যাঁ, অঙ্কিতা চলে গেলে তো আমরা পালিয়ে আসবো, বাট ততক্ষণ তো থাকতে হবে নাকি? তো কাজ রেডি কমপ্লিট তো?
মোটামুটি এখন কমপ্লিট। খাবারটা দিব।
এলে খাবার দিবে মানে এত রাতে? আচ্ছা ঠিক আছে, চলো তাহলে জামাইবাবু রেডি হয়ে পড়বে, তারপরে আমরা বেরিয়ে যাবো এগরা।
মন হারিয়ে যায় না, দিল মিলিয়ে যায়, ও মন হারিয়ে যায়, মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা দিল মিলিয়ে যায়। আগুনের মোহনায় कीजिए आज की रात हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। रात लंदन पूरा लंदन ठुमकदा, पूरा लंदन ठुमकदा, पूरा लंदन ठुमकदा।